আল্লাহ তালা আমাদের যা দেখ আর না দেখ এটা দিচ্ছে মানুষ আর মানুষ আঠারো কোটি মানুষ ঠিক কিনা দেশে বসবাস করে আমরা খুশি খুশি না বেজার হইতে হবে জাপানের খবর জানেন তাদের নিচের দিকে উল্টো জনসংখ্যা নাই বাচ্চা নিলে সন্তান নিলে গভর্নমেন্ট তাদের টাকা দেয় আহ আমাদেরকে আল্লাহ তালা দয়া করে মায়া করে এই সম্পদটা দিয়েছেন এই মানব সম্পদকে যেন আমরা কাজে লাগাই ইনশাল্লাহ পড়েন সবাই এই যে আমাদের বিশাল জনসংখ্যা এই জনসংখ্যাকে কি করে জনসম্পদে রূপান্তরিত করা যায় এ ব্যাপারে কথা বলবো আমি চুর আচুর বানি ইসরাইলের সত্তর নাম্বার আত্তালায়াত করেছি এ আত্তাল আলোকে কিছু কথা আমি আপনাদের সামনে বলবো আল্লাহ তালা এরশাত করছেন ওয়ালাঙ্কা দে কারণ বনি আদমা হাম আল্লাহ উম ফিল বান

দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোন প্রাণী পৃথিবীতে আছে এজন্য আল্লাহ বলেন অলাকাত কাররাম না বানি আদম আমি বনি আদমকে সম্মানিত করেছি তাদেরকে আমি মর্যাদা দিয়েছি তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই পড়েন সুবহান আল্লাহ আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সন্স অফ আদম আদমের সব সন্তানের মর্যাদা আমি বাড়িয়েছি আল্লাহ এখানে বলেননি ওয়ালাকাদ কাররামনাল মুমিনিন আমি মুমিনের মর্যাদা বাড়িয়েছি বলেছেন আল্লাহ এখানে বলেন নাই ওয়ালাকাদ কাররামনাল মুসলিমিন আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কার্রামনা বনি আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি হোক সে মুমিন কিংবা কাফের মুসলিম কিংবা মুশরিক আস্তিক কিংবা বানাসি আরব কিংবা আরব যেই হোক না কেন আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়ায়া দিয়েছে কে সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে মানুষ হিসেবে মর্যাদা বিশ্বনবিশ ইসলাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন কাল্লাশ ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেলেন সাহাবারা বললেন ইয়ারা সুল্লাহ আপনি দাঁড়ালেন যে এটা তো ইহুদির লাশ বিশ্বনবী বললেন আওয়ালাইসাদ নাফসান এটা কি মানুষ নয় এটা হোক ইহুদি হোক খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষ দেখে দাঁড়িয়েছি আই স্যালিউট দ্য হিউম্যানিটি আমি মানবতাকে সম্মান করেছি পড়েন সুবহানাল্লাহ এই জমিনে মানুষের মর্যাদা বেশি হোক আস্তিক হোক নাস্তিক হোক মুমিন কিংবা কাফের আদমের সন্তান বলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদা বান মরে গেলেও মর্যাদা বান সুবহানাল্লাহ পড়েন মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয় পচে যায় গলে যায় মাটির সাথে মিশে যায় তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না পারবেন কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন যা মনে করতে পারবেন না তার আগুন দিয়ে পোড়াতে পারবেন না নাক কাটতে পারবেন না কান কাটতে পারবেন না অঙ্গ বিকৃতি করতে পারবেন না কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে ডেড বডি পচে যাবে গলে যাবে তারপর ইসলাম বলে না খবরদার এই মরা লাশ একটা মর্যাদা আছে না নাই ইসলাম বলে লাশটা গলে যাবে পচে যাবে কিন্তু এটার অমর্যাদা করো না কর্পুর দিয়ে খেজুর পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে গরম পানি দিয়ে ধৌত করো সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার করো তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো একটা ফিউনারাল প্রোগ্রাম করো ওই প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটারে রাখলে হবে না প্রোগ্রামের একেবারে সামোনটাতে তুমি লাশটাকে রাখো সুহানাল্লাহ একটা ফিউনারেল প্রোগ্রাম করতে হবে তাকে শেষ বিদায় জানাতে হবে যেটাকে আমরা জানাজা বলি কি বলি জানাজা মানে মাইয়েতের জন্য দোয়া তার জন্য দোয়া করা হয় তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয় সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয় মাটি দেয়া হয় পানি দেয়া হয় তার মানে মরে গেল মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না ঠিক না আল্লাহ বলেন আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ সান অফ আদম আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছি হোক আস্তিক নাস্তিক হোক কাফের কিংবা মুশরিক তার মর্যাদা বাড়াই দিয়েছে কে যখন বন্যা হয় আমরা ত্রাণ নিয়ে যাই আমরা শুধু মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি হ্যাঁ আমরা মুসলমান কেউ দেই অমুসলমান কেউ দেই হিন্দু কেউ দেই বৌদ্ধ কেউ দেই যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলামের হেল্পিং হ্যান্ড আছে না নাই সুবহানাল্লাহ কি দিন আমরা পেয়েছি কি বিধান আমরা পেয়েছি ওয়ালাকাদ কাররামনা বনি আদম আমি বনি আদমকে সম্মানিত করেছি এরপর আল্লাহ বললেন ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর মানুষকে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন আমি দিয়েছি স্থলে কিভাবে চলবে জলে কিভাবে চলবে এই বাহনের ব্যবস্থা করেছে কে আল্লাহ বললেন ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহার জলে স্থলে আমি চলাচলের যানবাহনের ব্যবস্থা করেছি আমরা স্থলে ঘোড়ার উপরে চড়ি ওটের উপরে চড়ি গাড়ির উপরে চড়ি এই যে গাড়ির ইঞ্জিন বানাইছি আমরা এটার মেধা দিয়েছে কে আবার সাগরের মধ্যে আমরা নৌযান জলযান বড় বড় জাহাজ দিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশ যাই এক দেশ থেকে মালামাল গুলো আরেক দেশে সাগরের নৌকা গুলো রে আর এক দেশে মানুষের উপকার আছে এরকম সরঞ্জামা দিনে সাগরের উপরে বিশাল বিশাল গুলো চলে এগুলো ডুবে যায় না কাত হয়ে যায় না পড়ে যায় না এগুলোকে স্থিতিস্থাপকতাকে ঠিক করে রাখলো কে আপনারা জাহাজ দেখেছেন জাহাজ বাড়ি এই যে বাংলাদেশে যে গাড়িগুলো চালান বেশিরভাগ গাড়ি আসে কিন্তু জাপান থেকে হাজার হাজার গাড়ি একটা জাহাজ বহন করতে পারে হাজার হাজার গাড়ি এটাতে সাগরের মধ্যে ভাষাই লোকে সবাই বলুন ভাষা লোকে হাজার হাজার গাড়ি নিয়ে যে গাড়িগুলো আমাদের চট্টগ্রামের এয়ারপোর্টের বন্দরে ভিড়ে যুক্তরাষ্ট্রে আমি দেখেছি বিশাল বিশাল জাহাজ আপনারা টাইটানিক জাহাজের নাম শুনেছেন টাইটানিকেরও আট গুণ দশ গুণ বড় সুমান করবেন না টাইটানিক জাহাজের আট গুণ দশ গুণ বড় একটা জাহাজ আছে আইকন অব দ্য সি আমি দেখে এসেছি রয়্যাল ক্যারিবিয়ান দেখে এসেছি সাগরের সামনে জেটিতে যখন দাঁড়ালাম জাহাজটা যখন যায় আমার মনে হচ্ছে একটা শহর গোটা শহর দ্য এন্টায়ার সিটি ইজ ফটিং অন দ্য ওয়াটার পুরো একটা শহর মনে হয় পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে পড়েন সুহান এই যে আইকন অফ দ্য সি এই ক্রুজ এই জাহাজটা এটার ভিতরে স্টেডিয়াম আছে কিসের ভিতরে স্টেডিয়াম কথা বুঝে নাই বোধ স্টেডিয়াম কিসের ভিতর সুইমিং পুল আছে শপিং মল আছে রেস্টুরেন্ট আছে ক্লাব আছে হাজার রোম বিশিষ্ট কক্ষ বিশিষ্ট হোটেল আছে এই সবগুলোর নিয়ে এগুলো চলে সাগরের এই দোলার মধ্যে জলোচ্ছ্বাসের মধ্যে এই সাগরের ভেতরে এই জাহাজগুলোর ভাষায় রাখছে কে সুরত রহমান আল্লাহ তালা বললেন ওয়ালাহুল জওয়ারিল বুংসা তুফিল বাহারিক আলা সবি আলা সবাই পড়েন সবি এই আলা ই রম বি তুমা তু কন্দি বড় বড় জাহাজগুলো মাল বোঝাই করে সাগরের মধ্যে পিসে বেড়ায় এগুলো দিয়ে মালামালা বহন করা যায় মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায় এই জাহাজ গুলোর সাগরের ভেতরে এই আল্লাহ চমৎকার মানব জাতির প্রতি তার চারটি স্পেশাল অনুগ্রহের কথা বলেছেন কয়টি নাম্বার ওলা রামনা বানি আদম আমি বনি আদমের সম্মান বাড়াইছি নাকি মুসলমানদের নাকি মুসল্লিদের কার সম্মান বাড়িয়েছি বনি আদমের human dignity, the first part of the verse talks about the human dignity.